ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওর মূল টপিক, যে সকল পালসার বাইক কার্বোরেটর অ্যাডজাস্ট করার পরেও বাইক বন্ধ হওয়ার সমাধান হচ্ছে না, শুধু তাদের জন্য আজকে ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ভিডিও না টেনে পুরোটা খেয়াল করবেন। আমি প্রথমত আইডেল স্ক্রুটি অ্যাডজাস্ট করব, আর আইডেল স্ক্রুটি অ্যাডজাস্ট করার জন্য আমি ফুল চেপে দিয়ে আমি কত প্যাচ বার করলাম অবশ্যই খেয়াল করবেন। যদি কার্বোরেটর অ্যাডজাস্ট করার পরেও যদি আপনার বাইক বন্ধ হওয়ার সমাধান না হয়, তাহলে যে কাজটি করবেন অবশ্যই খেয়াল করবেন। আমি প্রথমত যে বাইকের যে এসইউ পাম্পটির আমি কাভারটি খুলে নিলাম, অনেকে এটাকে এসি বলে থাকে। যাই হোক, আমি এসিও পাম্পের যে কাভারটি খুলে নিলাম। আমি এটাতে যে কাজটি করব সেটা হচ্ছে, এটার ভিতরে যদি আপনি দীর্ঘদিন বাইকটি রাইড করেন সেক্ষেত্রে আপনাদের এটার ভিতরে তেল, অবশিষ্ট তেলটি জমে যায়। যদি তেল জমে যায় তাহলে সেক্ষেত্রে আপনার বাইকের যেই সমস্যাটি হবে সেটা হচ্ছে ঘন ঘন বন্ধ হয়ে যাওয়া। আমি এটাতে যে কাজের মাধ্যমে আমি এটা সমাধান করব অবশ্যই খেয়াল করবেন। যে সকল বাইকের যে সকল বাইকের কোনোভাবেই আপনারা বন্ধ হওয়ার সমাধান করতে পারতেছেন না, যেমন ট্যাপিড ক্রিয়াসটি পরিমাপ করে প্লাগ অ্যাডজাস্ট করার পরেও যে সমাধান করতে পারতেছেন না, তাদের জন্য উদ্দেশ্য করে আজকের এই ভিডিওটি। অবশ্যই খেয়াল করবেন যে এসিও পাম্পের যে উপরকার কাভারটি খুলে নিয়ে এর ভিতর জমে থাকা যে অবশিষ্ট তেল থাকে, যেমন আপনি বাইক রাইড করার সময় যে ইনটেক ভাল্ব থেকে ইনটেক ভাল্ব দিয়ে অ্যাডজাস্ট ভাল্বে জ্বালানির মাধ্যমে যতটুকু তেল লাগবে সেই তেলটি নিশ্চয় না হওয়া পর্যন্ত আর অবশিষ্ট কিছু তেল থাকা যায়, এই তেলটি কিন্তু কিন্তু এসি পাম্পে চলে আসে। চলে যদি দীর্ঘদিন জমে থাকে, জমে থাকার পরে এটা কিন্তু অনেক ঘনত্ব পরিণত হয়, আর ঘনত্ব পরিণত হওয়ার কারণে আপনি বাইকটি আর জ্বালানোর ক্ষমতা রাখতে পারে না। যে কারণে এটাতে যদি তেলটি না ফেলে দেওয়া হয় সেক্ষেত্রে আপনি বাইকটির ঘন ঘন বন্ধ হয়ে যাবে। আমি যে কাজের মাধ্যমে এটাকে সমাধান করলাম আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম, অবশ্যই খেয়াল করবেন। জেসিও পাম্পের যে দুটো পাইপ আছে এই দুটো পাইপ খুলে দেবেন। এটাতে একটা চিকন যে পাইপটি দেখায়, যে চিকন পাইপটি কার্বোরেটরের নিপুলের সাথে কিন্তু সম্পৃক্ত হয়েছে, এটা সরাসরি কার্বোরেটরের নিপুল পর্যন্ত এই পাইপটি গেছে।
যে অবশিষ্ট তেল এটার ভিতরে জমে থাকে, এই জমে থাকার কারণে আপনি বাইকটি যখন আপনারা রাইড করেন এটা সঠিকভাবে কাজ করতে পারে না। আর সঠিকভাবে কাজ না করার কারণে আপনি বাইকটি রাইড করার সময় ঘন ঘন বন্ধ হয়ে যায়। আর যদি এটা পরিষ্কার করে দেন, পরিষ্কারের মাধ্যমে আপনার বাইকে বাইকটি আর বন্ধ হবে না। অবশ্যই এই যে সকল পালসার বাইকের যে এসইউএ পাম্প আছে, এই এসইউএ পাম্পের মাঝে মাঝে আপনারা এই বাটিটি খুলে পরিষ্কার করে দেবেন। আর যে নিপুলের সঙ্গে যে পাইপটি দেখালাম, এই পাইপটিও কিন্তু অবশ্যই পরিষ্কার করে দিবেন, কেননা পাইপের ভিতর তেল জমে থাকে। আর আইডল স্ক্রু কত পর্যন্ত রাখবেন, আমি ফুল চেপে দিয়ে আমি অবশ্যই দেখাবো। এটাতে আমি কয় প্যাচ রাখলাম, এগুলো পালসার ওয়ান ফিফটির ক্ষেত্রে আমি এটাতে রাখলাম সাড়ে ছয়। আপনাদের গাড়ি অনুসারে আপনারা অবশ্যই আইডল স্ক্রুটা অ্যাডজাস্ট করবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক শেয়ার।